রাশিয়ার পূর্ব প্রান্তে সাইবেরিয়া এলাকার ছোট শহর Yakutsk. রাজধানী মস্কো থেকে এর দূরত্ব প্রায় পাঁচ হাজার কিলোমিটার। এই শহরকেই বিশ্বের শীতলতম বলে ঘোষণা করা হয়েছে। তবে ভরা গ্রীষ্মে এই শহরে তাপমাত্রা থাকে মাইনাস চল্লিশ ডিগ্রি। শীতকালে পারদ নামে হিমাঙ্কের আরও দশ ডিগ্রির নিচে। ইয়াকুটস্কের বাসিন্দাদের দাবি, বছরের মধ্যে শীতলতম মাস হল জানুয়ারি। মাঝে মধ্যে বছরের একেবারে শুরুর মাসে থার্মোমিটারের সূচক গিয়ে দাঁড়ায় মাইনাস পঞ্চান্ন ডিগ্রি। রুশ আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দুই হাজার আঠারো সাল ছিল শীতলতম বছর। দুই হাজার একুশে শীতকালে সামান্য বেড়েছিল তাপমাত্রা। চলতি বছরে যা আবার নামতে শুরু করেছে। প্রবল ঠান্ডার হাত থেকে বাঁচতে এখানকার বাসিন্দাদের বেশ কিছু বিশেষ ব্যবস্থা অবলম্বন করতে হয়। কয়েক বছর আগে Yakutsk জনগণনা করেছিল মস্কো। সেই জনগণনা তথ্য অনুযায়ী বর্তমানে দশ লাখ মানুষ বসবাস করে সাইবেরিয়া এই এলাকায়। প্রবল শীত থেকে বাঁচতে এখানকার বাসিন্দারা বাঁধাকপির মতো দেখতে স্তরে স্তরে বাঁধা বিশেষ এক ধরনের পোশাক পরেন। Yakutsk বাসিন্দাদের কথায়, প্রবল এই ঠান্ডার সঙ্গে লড়াই করা অসম্ভব, তাই বিশেষ এই পোশাকেই তারা ভরসা করেছে। রাশিয়ার একেবারে পূর্ব প্রান্তের এই শহরের উপর ইউক্রেনের যুদ্ধের কোনো প্রভাব পড়েনি। তবে এই এলাকায় বেশ কিছু প্রাকৃতিক সম্পদ রয়েছে। শুধু তাই নয়, শুদ্ধ রুশ ভাষায় কথাও বলেন না এখানকার বাসিন্দারা। সাধারণত বাসিন্দাদের পাশাপাশি এখানে রয়েছে রুশ বাহিনীর একাধিক গুরুত্বপূর্ণ ঘাঁটিও।